বার্তাবাহ আল্লাহর বার্তা আল্লাহর মেসেজ আল্লাহর বাণী তিনি আমাদের কাছে পৌঁছে দেন ঠিক কিনা এবং কোরআন এটাও জানান দিল যে বড় বড় দামি টাইটেল টাইটেল পৃথিবীতে নাই আছে আছে আপনি চেয়ারম্যান বলেন এমপি বলেন বড় বিজনেস ম্যাগনেট বলেন সিআইপি বলেন ভিআইপি বলেন এটা কি চেয়ে বড় টাইটেল সবচেয়ে বড় টাইটেল রাসুল উল্লাহ এর কারণ কেউ চাইলে রাসুল হতে পারে না আমরা সবাই মিলে যদি একজনের ভোট দিয়ে মাদারীপুরে আল্লাহ রাসুল বানাইতে চাই উনি তো রাসুল হয়ে যাবে তাই না আমরা সবাই ভোট দিলে হবে না আচ্ছা জিন জাতিরা যদি আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে যে আমরাও দিলাম জিনেরাও দিল ফেরেস যদি ভোট দেয় সাপোর্ট দিল যে আমরাও সাপোর্ট দিলাম তুমি রাসুল ভোট দিলাম হবে কারণ রাসুল কখনো ইলেকশনে হয় না রাসুল হয় সিলেকশনে সিলেক্ট করেন কে আল্মা আলা হাইসু হাইস উ ইয়াসা আলু আলা চাব আল্লাহ ভালো জানেন কাকে তিনি রাসুল বানান তাই আল্লাহ রসুল এটা হচ্ছে আমার কবির এক নম্বর টাইটেল পটেল তবে তিনি নিজেকে রাসূল বলার আগে আল্লাহর দাস বা গোলাম বলে পরিচয় দিবেন আউট অফ হাম্বলনেস কি বিনয় বিনয় কাকে বলে শিখে নেন আমাদের প্রতি এক বিনয়ের গড্ড অভাব রাজনৈতিক ব্যক্তিবর্গ বলেন সামাজিক ব্যক্তিবর্গ বলেন প্রগতিশীল বলে যারা নিজেদেরকে দাবি করে তাদের কথা বলেন সুশীল সমাজের কথা বলেন কিংবা আলেম সমাজের কথা বলেন আমাদের সবচেয়ে যে অভাব এই বাংলাদেশে সেটা হচ্ছে বিনয়ের অভাব কেউ কাউরে শ্রদ্ধা করি না মিউচুয়াল রেসপেক্ট বলতে যে বিষয়টা এটা নাই একে অপরের গালাগালি তুই ভারতপন্থী তুই ভারতের দালাল এখন ও গালি দেয় তাইলে তুই পাকিস্তান পন্থী তুই পাকিস্তানের দালাল এখন আমার প্রশ্ন হচ্ছে তাইলে বাংলাদেশ আর বাংলাদেশের দালাল কে আমরা সাধারণ জনগণ বাংলাদেশের দালাল আমরা সবাই বাংলাদেশ পন্থী চিল্লাই বলেন ঠিক না আমরা যতদিন থাকবো এর হৃদয়ে লাল সবুজের পতাকা ধারণ করে বাংলাদেশের পক্ষ নিতে চাই সবার আগে বাংলাদেশ সবার আগে কি আমার বাংলাদেশ তো এজন্য এই মিউচুয়াল রেসপেক্টটা নাই শ্রদ্ধাবোধ নাই আমি মাদারীপুরের এই বিশাল জনসমুদ্রের কাছে বিনয়ের সাথে এই মেসেজটুকু ড্রপ করতে চাই প্রিয় ভাইয়েরা আসুন দেশের স্বার্থে দশের স্বার্থে আমরা বিনুই হই আমরা ভিন্ন মতকে শ্রদ্ধা করতে শিখি সবাই আমার মতেরই হইতে হবে সবাই আমার দলেরই হইতে হবে এটা কোনো কথা না বৈচিত্র্য থাকবে বৈচিত্রের মাঝেই আমাদেরকে ঐক্য খুঁজে নিতে হবে ঠিক কিনা আমাদেরকে প্রচন্ড একটা সিন্ডিকেট করতে হবে ঐক্যের সিন্ডিকেট চিল্লাই বলেন ঠিক না যাতে করে কোন পরা শক্তি এই ঐক্যের সিন্ডিকেটকে ভেঙে দিতে না পারে সম্ভব যদি আমাদের পারস্পরিক সমঝোতা থাকে থাকে বিনয় আল্লাহর হাবিব কতটা বিনয়ী ছিলেন আউট অফ হাম্বলনেস বিনয়ের কারণে উনি যে রাসুল এটা আমি আল্লাহর গোলাম পরে বলতেন রেসুল তিনি নিজের পরিচয় এভাবে দিতেন ইন্নি আব্দুল্লাহি বরসুল নিশ্চয়ই আমি আল্লাহর আব বা গোলাম তারপরে আমি আল্লাহর রসুল পড়ে আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে দোয়া করতেন এতটা বিনয়ী হয়ে দোয়া করতেন আল্লাহর হাবিব বলতেন আল্লাহ অহ্মা ইন্নি আবেদু ওবেন আবেদিক আমাদিক আল্লাহ আমি আপনার গোলাম শুধু আমি আপনার গোলাম নই আমি গোলামের ঘরের গোলাম আমি শুধু গোলাম না আমি গোলামের ঘরের গোলাম আমি বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার দাদা আব্দুল আপনার গোলাম আমার মা আমিনা আপনার গোলাম আমার আপনার গোলাম গোলামা আমরা গোলামের ঘরের গোলাম যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তার চেয়ে শ্রেষ্ঠত্বের মানদণ্ডে কেউ উঁচু হতে পারে না যিনি রসুল উল্লাহ যিনি হাবিবুল্লাহ আল্লাহ হাবিবুল্লাহ টাইটেল কাউরে সর্বোচ্চ যে টাইটেল একজনকে দিয়েছেন সেটা হচ্ছে খালিল উল্লাহ কোন নবীকে ইব্রাহিম আলহ ইসলামকে দিয়েছেন খালিল উল্লাহ আর প্রিয় নবীকে দিয়েছেন হাবিব উল্লাহ হাবিব মানেও বন্ধু খালিল মানে বন্ধু কিন্তু খলিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য